এই রকম গা মাখা tangra macher tel jhal করতে গেলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একটুও স্কিপ না করে। তা আসুন দেখি এটা কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, মন যাচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো tangra macher tel jhal। তো তার tangra macher tel jhal বানানোর আগে আমি ট্যাংরা মাছটা দাঁড়িয়ে ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এবারে এটার মধ্যে নুন, হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই সর্ষের তেল দিয়ে দিলে ট্যাংরা মাছটা ভাজার সময় ফাটবে না, সেজন্য তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলোতে ভালো করে নুন হলুদ তেলটা মাখিয়ে নিয়েছি। এদিকে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে এইভাবে কড়াভাবে ভেজে নেবো, কারণ কি এই ট্যাংরা মাছের নিজস্ব একটা স্ট্রং স্মেল হয়। এরকম কড়াভাবে ভেজে নিলে সেই গন্ধটা থাকবে না। যতক্ষণ যতক্ষণে মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি বাকি মশলাগুলো বানিয়ে নেবো। এখানে এখানে আমি নিয়েছি রসুন, ড্রাই চিলি, গোটা জিরে আর আদা। এই চারটে ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। অল্প একটু জল দিয়ে এই সব কটার পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে চপ করে নিয়েছি। আপনারা যতটা মাছ নেবেন সেই অনুযায়ী আপনারা পেঁয়াজটা নেবেন, আপনারা যতটা দিতে চান। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কালো জিরে, লবঙ্গ, তিনটে এলাচ আর দুটো শুকনো লঙ্কা। এখানে আমার সব মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজার পর যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা এখানে ভালোভাবে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, এই মাছের তেল ঝোলটা বানাতে গেলে তেলের, যেহেতু এটা তেল ঝোল, একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো। এবারে যে পেস্টটা বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালোভাবে কষাবো, কারণ পেস্টের মধ্যে রসুন দেওয়া আছে, সেই জন্য যাতে রসুনের কাঁচা গন্ধটা না লাগে ভালোভাবে কষাতে হবে। এবার ভালোভাবে কষাতে হবে।
যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। এই ট্যাংরা মাছের তেল ঝাল কিন্তু একটু ঝাল ঝাল হয়, ঝাল ঝালই কিন্তু এই ট্যাংরা মাছটা খেতে ভালো লাগে। তবে আপনারা আপনাদের যেরকম যতটা জল সরি আপনারা যেরকম ঝাল খেতে পারেন সেই অনুযায়ী আপনারা লঙ্কাটা ব্যবহার করবেন। এবার দেখুন মশলাটা কষে গেছে, তেলটা ওপরে উঠে এসছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো ওয়ান টিস্পুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, কারণ আমি এখানে ড্রাই চিলিও ব্যবহার করেছিলাম সেজন্য সেই অনুযায়ী দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সবকটা মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও পাঁচ থেকে দশ মিনিট এটা কষবো। যত ভালোভাবে কষবো তত কিন্তু এই মাছের ঝালটা খেতে ভালো হবে। দেখুন টমেটোটাও এখানে অনেকটা গলে গেছে, নুন দিলে তো টমেটোটা তাড়াতাড়ি গলেও যায়। তো দেখুন এখানে মশলাটা খুব ভালোভাবে কষে কষে গেছে এবং তেলটা পুরোপুরি ওপরে, তেলটা দেখুন পুরোপুরি ওপরে উঠে এসছে। এবারে আমি এতে যতটা গ্রেভি রাখতে চাই সেই অনুযায়ী জলটা দিয়ে দেবো। তবে এটা খুব বেশি ঝোল ঝোল হয় না, এটা কিন্তু একটু গা মাখা হয়। এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে কুক হতে দেবো। ঝোলটা দেখুন এখানে ফুটে গেছে। এবার এখানে আমি মাছগুলো সমস্ত দিয়ে দেবো। এখানে সমস্ত মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে দশ মিনিট কুক হতে দেবো যাতে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। দেখুন দশ মিনিট হয়ে গেছে, মাছটাও এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং তেলটা ওপরে উঠে এসছে, ভালোভাবে ফুটছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা। এখানে ফ্রেশ ধনে পাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ধনে পাতার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। এবারে এখানে আর কিছুটা দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তো ট্যাংরা মাছের তেল ঝালটা আমার এখানে হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুন্দর লাগে এবং আপনারা যারা ট্যাংরা মাছ পছন্দ করেন না তারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, এতে কিন্তু ট্যাংরা মাছের কোনো রকম স্মেল পাবেন না। যেহেতু এটা কড়াভাবে খুব ভাজা হয়েছে, এইভাবে রান্না করলে স্মেলও পাবেন না, খেতেও কিন্তু খুব অপূর্ব হয়। একবার হলেও আপনারা এটা বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, রোজকার মতো আপনাদের কাছে এটা অনুরোধ রইল যে আমার চ্যানেলটা এবং আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো, ওপর থেকে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট মতো ফুটলে গ্যাসটা বন্ধ করে দেবো। তো এখানে আমাদের ট্যাংরা মাছের ঝোলটা পুরোপুরি রেডি।